আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয়ভিত্তিক আমল নিয়ে উপস্থিত হয়েছি, যাদের শরীরে গোস্ত লাফালাফি করে। প্রায় অধিকাংশ মানুষেরই শরীরে গোস্ত লাফালাফি করে, কেন করে এটা অনেকেই জানেন না। প্রায় বেশিরভাগই গোস্ত লাফালাফি হয় ব্ল্যাক ম্যাজিকের কারণে, জাদু করার কারণে, জিন্নাতে ডিস্টার্ব করার কারণে। অনেকের শরীরে গোস্ত লাফালাফি করে, পিঠে দাগ থাকে, গলায় দাগ থাকে, বুকে, হাতে বিভিন্ন আচরণ থাকে। কিছুক্ষণ পর আবার দাগগুলো থাকে না, মিশে যায়। তো সম্মানিত দিনী ভাই বোনা, যাদের শরীর লাফালাফি করে, গোস্ত লাফালাফি করে, চোখ লাফালাফি করে, হ্যাঁ বিভিন্ন অংশ হ্যাঁ লাফালাফি করে, তাদের জন্য এই আমলটি। তো আমলটি কিভাবে করতে হবে? আমরা পাটের আঁশ, পাটের মধ্যে যে পাট, ওই পাট নিব। পাট নেওয়ার পরে আমরা ইস্তিগফার পড়ব এগারো বার, আর একুশ বার দুরুদ ইব্রাহিম পাঠ করব। একুশ বার দুরুদ ইব্রাহিম পাঠ করব। একুশ বার দুরুদ ইব্রাহিম পাঠ করে ওই পাটের আঁশের মধ্যে ফু দিব। পাট ক্ষেতের আঁশের মধ্যে ফু দিব। ফু দিয়ে ওই পাট মাথার দিকে নিয়ে এবং সমস্ত শরীর যা আছে সবগুলো এবার মুছতে হবে। সবগুলো মুছার পরে ওইটা ইয়া জালালি ওয়াল ইকরাম বিসমিল্লাহ বলে ওই পাটটা জ্বালিয়ে দিবেন। ইনশাআল্লাহ এই আমলটি তিন দিন করুন, ইনশাআল্লাহ আপনারা রেজাল্ট পাবেন। আপনার শরীরের গোস্ত লাফালাফি যা আছে সব কিছু ইনশাআল্লাহ এই পাটকে আগুন দাঁড়িয়ে আগুন জ্বালিয়ে দিলে ইনশাআল্লাহ আপনার শরীরে গোস্ত লাফালাফি বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে বলবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।